হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আবারও একটা হাটের ভিডিও নিয়ে। আজকে আমি আসছি জলঘর হাটে। হাটে ঢুকতেই এত রাস্তা খারাপ, ওই জন্য আমরা হাঁটে হাঁটে হাটের দিকে যাচ্ছি। হাটে ঢুকতেই ফেসে গেলাম টোটোর জামে। এই হাটের জায়গাটি অনেকটা ছোট, কিন্তু এই হাটের একটা বিশেষত্ব দেখলাম। এই হাটে সাইকেলের গ্যারেজ বা টোটোর গ্যারেজ বা বাইকের গ্যারেজ চোখে পড়ার মতো। আট থেকে দশটা শুধু সাইকেল, বাইক বা টোটোর গ্যারেজই রয়েছে এই হাটে। হ্যাঁ, আমি আজকে আসছি জলঘর হাটে। এই হাটটি রয়েছে বালুরঘাট ব্লকের Jalghar gram panchayat এ জলঘরে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও শুক্রবার। আমি শুক্রবারে গিয়েছিলাম। আজকের দিনটি ছিল পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। আজকে দুপুরে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে ঘুরতে চলে গেলাম জলঘর হাটে। তোমরা আমার আগের যতগুলো হাটের ভিডিও ছিল সবগুলো ভিডিওতেই অনেক ভালোবাসা দিয়েছো, তো আজকে সেই জন্য আবারও একটা হাটের ভিডিও নিয়ে আসলাম। এরপরে কোনো হাট বা বাজারের ভিডিও দেখতে চাইলে আমার কমেন্টে লিখে পাঠান। এখন তোমাদেরকে দেখাচ্ছি জলঘর হাটের সবজির বাজার। দেখুন বন্ধুরা, এই হাটে কম্বো সিস্টেম সবজি বিক্রি হচ্ছে। রসুন, পেঁয়াজ, আদা এই তিন রকমের সবজি একসঙ্গে একটা কম্বো সিস্টেম প্যাকেজ তৈরি করে বিক্রি করছে এই হাটে। এখন বর্ষাকাল পড়ে গেছে, তাই গ্রামবাসীদের মাছ ধরার জন্য নানান রকমের জাল, ফান্তি ইত্যাদি এই হাটে উঠেছে। গ্রামগঞ্জের হাটে আর একটি জিনিস না বসলেই নয়, সেটি হলো চুল্লুর দোকান। তার পাশেই কাটা হচ্ছে শুয়োর। এই হাটের একটা বিশেষত্ব দেখলাম, এখানে পাশে শুয়োর কাটা হচ্ছে এবং সেই শুয়োরের মাংস পাশেই আবার রান্না করা হচ্ছে। কেউ যদি মনে করে এখানে এক কেজি শুয়োরের মাংস কিনে কাউকে রান্না করে এখানেই খেতে পারবে, শুধু একশো টাকা দিতে হবে, তারাই রান্না করে আপনাকে দিয়ে দিবে। ঘুরতে ঘুরতে চলে আসলাম খাসির মাংস, মাছ ও পোলট্রির দোকানে। তারপর আমার হাটটা ভালো করে ঘোরা হয়ে গেল। এখন আমি যাচ্ছি বাড়ির দিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।